হ্যালো গাইস, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আবারও আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হবে ফেসবুকে আপনি যাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, অলরেডি পাঠিয়ে দিয়েছেন, কিভাবে বুঝবেন কাকে কাকে পাঠিয়ে পাঠিয়েছেন সেটি আজকে দেখাবো আপনাদের। প্রথমত Facebook ব্রাউজারে আমরা ঢুকবো। ঢুকে আমরা এই যে এই অপশানে যাব, এই যে ফ্রেন্ড রিকোয়েস্টের অপশানে যাব। অপশানে যাওয়ার পর এই যে ক্লিক করলাম, দেখেন যাওয়ার পর এই যে সি অল আছে না, এই যে সি অল, এই যে এই সি অল, এই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর ওই থ্রি ডট অপশানে চলে যাবো আমরা। থ্রি ডট, এই যে দেখতে পাচ্ছেন নাকি জানি না, আচ্ছা একটু ডিস্টার্ব হলো। এই থ্রি ডট অপশানে চলে যাবেন। অপশানে যাওয়ার পর দেখাচ্ছি, এই যে অপশানে যাওয়ার পর নিচের দিকে এখানে ভিউ সেন্ড রিকোয়েস্ট, এই জায়গায় যে দেখাচ্ছি আপনাদের, এই যে নিচের দিকে দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে নিচের দিকে এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে আমি দেখুন অলরেডি এই যে দুইশো একাশি জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, তারা অ্যাকসেপ্ট করেননি এখনও। আপনারাও এভাবে আপনাদের আইডিতে দেখতে পাবেন কাদের কাদের আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, কারা কারা অ্যাকসেপ্ট করছে, কারা কারা করেননি, আপনিও দেখতে পাবেন। আমি এদের পাঠিয়েছিলাম, এখনও করে করেনি এরা। আপনিও আপনার ফেসবুকে এইভাবে দেখতে পাবেন। ধন্যবাদ সুন্দরভাবে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।